Srimaskitchen-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি সাবুর খিচুড়ি। তো এই সাবুর খিচুড়িটা বানানো খুবই সহজ এবং এই খিচুড়িটা কোনো নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারেন বাড়িতে, বা সকালে ব্রেকফাস্টে বা রাতে ডিনারেও বানিয়ে খেতে পারেন। খুবই একটা সুস্বাদু খাবার। তো দেখা যাক আজকের রেসিপি সাবুর খিচুড়ি। সাবুর খিচুড়ির জন্য আমি এখানে আলুগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে গাজর নিয়েছি, আর নিয়েছি ফুলকপি, কিছুটা কড়াইশুঁটি আর একটা টমেটো কুচি। তো আর এখানে বড় দানা সাবু আমি দেড়শো গ্রাম নিয়েছি, এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি দেড়শো মুগ ডাল আর দু চামচ আদা বাটা। তবে কড়া বসেছি, কড়াই জল দিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে গেলে এখানে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব, যাতে ফুলকপির মধ্যে যদি পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। তো আমার ভাপানো হয়ে গেছে, কড়াটা বসে দিয়েছি, কড়াই সামান্য তেল দিলাম, দিয়ে এবার আমি মুগ ডালটা হালকা করে একটু ভেজে নেব। মুগ ডালটা এইভাবে হালকা করে ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার আমি মুগ ডালটা সিদ্ধ হতে দেবো। তো মুগ ডালটা টেন পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে, পুরোটা সিদ্ধ করলে হবে না। তো এবার আমি কড়া বসে দিয়েছি, কড়াই তেল দিয়েছি, দিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর আমার এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ঠিক এইভাবে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে বাকি সবজিগুলো আলু আর গাজরগুলো ওই তেলে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এবার এখানে টমেটো কুচিটা দিয়ে দেব, দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। তারপর এখানে কড়াইশুঁটিটাও দিয়ে দেব, আর দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার সব কটা সবজি ভালো করে একটু ভেজে নেব। এবার সবজিটা কিছুটা ভাজা হয়ে গেলে আদা বাটাটা দিয়ে দেব, দিয়ে আদাটা একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে কিছু মশলা অ্যাড করবো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
এইভাবে সময় ধরে ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে যাতে মশলা কাঁচা গন্ধটা চলে যায়। এবার যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর বেশ কিছুটা জল দিয়ে সিদ্ধ হতে দেবো যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক লো মিডিয়াম আঁচে সিদ্ধ হতে দেব। তো দেখুন আমার আলু সবজিটা সিদ্ধ হয়ে গেছে একদম। এইভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার এখানে ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দেব। এবার যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সাবুটাও এর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। এইভাবে সাবুর খিচুড়ি বাড়িতে বানানোর রিকোয়েস্ট রইল, এইভাবে বানিয়ে দেখবেন খেতে দারুণ হয়। তো এইভাবে বারে বারে আমাকে একটু নেড়ে দিতে হবে, যেহেতু সাবু দেওয়া আছে, না হলে নিচে বসে যেতে পারে। এবার সাবুর খিচুড়ি আমার প্রায় হয়ে এসছে। এখানে আমি দু চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিলে টেস্টটা ভালো আসবে। চিনি দিয়ে এইভাবে একটু নেড়ে দেবো। বারে বারেই কিন্তু নাড়তে হবে, না হলে নিচে বসে যাবে। আর এই সাবুর খিচুড়িটা একদম শক্তভাব করে নাবালে হবে না, একটু পাতলা করে নাবাতে হবে, পরে ঠান্ডা হলে এটা বসে যাবে। ওপর দিয়ে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর দেব দু চামচ ঘি। দিয়ে ভালো করে আবারও নেড়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।